ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন চলেন আমি দেখায় দিই। তো ইনস্টাগ্রামে প্রবেশ করবেন। ইনস্টাগ্রামে প্রবেশ করার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। তো করার পরে আপনারা মোবাইল নাম্বার দিয়ে ক্রিয়েট করবেন নাকি ইমেল দিয়ে করবেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে ক্রিয়েট করব। তো আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন আপনাদের ইচ্ছা মতো। তো দেওয়া হয়ে গেলে নেক্সট করে দেবেন। তারপর আপনাদের জন্মসালটা আপনারা দিয়ে দিবেন। তো আমারটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে এখানে আপনারা আপনার নাম দিয়ে দিবেন, ফুল নামটা দিয়ে দেবেন। তো নেক্সট করে দেবেন, এখানে এগ্রি দিয়ে দেবেন। একটু লোডিং নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। স্কিপ করে দেবেন। প্রোফাইল পিক আপনি পরে দিতে পারবেন, সমস্যা নাই। তো এখানে নেক্সট করে দিবেন। দেওয়ার পরে যে পারমিশনটা দিয়ে দেবেন। তো এখানে আপনারা স্কিপ করে দেবেন। তো দেওয়ার পরে দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। আপনারা প্রোফাইলে এখন যে
প্রোফাইল পিকটা দিতে পারবেন।